স্ত্রীকে ভালোবাসার প্রতীক হিসেবে পুরসভার এলইডি বোর্ড থেকে লাভ চিহ্ন চুরি করেছিলেন বীরভূমের সিউড়ির যুবক। ধরাও পড়েন অভিযুক্ত যুবক। কিন্তু চুরির পিছনে প্রেমের কাহিনী শুনে সাজা তো দূর, উল্টে স্ত্রীকে দেওয়ার জন্য গোলাপের তোড়া কিনে দিয়েছে পুলিশ ও পুরসভা। অন্যান্য জায়গার মতোই সৌন্দর্যায়নে সিউড়ি সার্কিট হাউস সংলগ্ন এলাকায় উজ্জ্বল এলইডি বোর্ডে লেখা ছিল, আমার ভালোবাসার শহর সিউড়ি। সেই ডিসপ্লে বোর্ডে লাভ সাইন বা ভালোবাসার চিহ্ন ছিল। মঙ্গলবার রাতে হঠাৎ করেই ওই লাভ চিহ্নটি উধাও হয়ে যায়। এরপরেই সিউড়ি পুরসভার তরফে পুরপ্রধান উজ্জ্বল চট্টোপাধ্যায় থানায় অভিযোগ জানান। তদন্তে নেমে পুলিশ মোহাম্মদ বাজারের এক যুবককে আটক করে। জেরায় জানা যায়, স্ত্রীকে ভালোবাসার উপহার দিতে ওই কাজ করেছেন। লাল রঙের ওই লাভ সাইনটি স্ত্রীর কাছে নিয়ে যাবার আগে ভেঙে যায়। এরপরেই পুলিশ এবং পুরসভার তরফে যুবককে লাল গোলাপের তোড়া কিনে দেওয়া হয়। থানার বাইরে হাঁটু মুড়ে বসে স্ত্রীর হাতে সেই গোলাপের তোড়া তুলে দিয়েছেন ওই যুবক। শপথ নিয়েছেন আর কোনো দিনও এমন কাজ করবেন না।
সিউড়ির যেটা চুরি হয়েছিল, যেটা আমি কাল এফআইআর করেছিলাম, তো লাভ চিহ্নটা যে চুরি হয়েছিল, তো আমার রাজনীতির জীবনে পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে সঙ্গে সঙ্গে এফআইআর এগেনস্টে। কিন্তু যেটা থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করেছে তার বউকে দেওয়ার জন্য, যেটা আমার রাজনীতি জীবনে প্রথম দেখা। তো আমি একটা বাধ্য হয়ে এই যা ঘটনা দেখলাম, আমি আবার একটা গোলাপের তোড়া নিয়ে এসে আমি দিলাম, সে তার বউকে উপহার দিল।